কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে বিভিন্ন স্থানে ছাত্রলীগের কর্মীদের সংঘর্ষ হয়েছে। বিভিন্ন স্থানে হামলার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ ও সমাবেশ করে কোটা বিরোধীরা। আর মুক্তিযুদ্ধ বিরোধী তৎপরতার প্রতিবাদে বিক্ষোভ ও সমাবেশ করে ছাত্রলীগ। পাল্টাপাল্টি মিছিল ও সমাবেশের সময় চট্টগ্রামে কোটা বিরোধী শিক্ষার্থী ও ছাত্রলীগের মধ্যে সংঘর্ষ হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষে আহত হয়েছেন অনেকে। খুলনা ও বরিশালে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে কোটা বিরোধীরা। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে খালিদ হাসানের প্রতিবেদন।
কোটা পদ্ধতি সংস্কার দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও সমাবেশ করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। সংসদে আইন করে কোটা সংস্কার চান তারা। আর পাল্টা কর্মসূচি পালন করে ছাত্রলীগ। এ সময় বিভিন্ন স্থানে দুপক্ষ সংঘর্ষে জড়ায়। কোটা বিরোধী শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বিকেল ৩টায় চট্টগ্রামের ১৬ শহরে রেললাইন অবরোধ করে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। তারা কোটা পদ্ধতি সংস্কার চেয়ে স্লোগান দেয়। বিকেল ৪:৩০টার দিকে সেখানে ছাত্রলীগের নেতাকর্মীরা পাল্টা মিছিল নিয়ে এলে দুপক্ষ সংঘর্ষে জড়ায়। সন্ধ্যায় পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোটাবিরোধী শিক্ষার্থীরা সন্ধ্যায় বিক্ষোভ মিছিল করে। মিছিলটি বটতলা এলাকায় পৌঁছালে সেখানে অবস্থানরত ছাত্রলীগের কর্মীদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় ২৫ শিক্ষার্থী আহত হয়। পরে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করে কোটা বিরোধীরা। অবরোধের সময় হামলার প্রতিবাদে ও বিচারের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবরোধ কর্মসূচি পালন করেছে। সোমবার দুপুরে প্যারিস রোডে অবস্থান নিয়ে স্লোগান দেয় তারা। কোটা ইস্যুতে অবমাননাকর বক্তব্য প্রত্যাহার ও তাদের দাবি দ্রুত বাস্তবায়নের দাবি জানায়।
নবম গ্রেড থেকে 20তম গ্রেড পর্যন্ত যত কোটা আছে তো সেটাকে সংস্কার করতে হবে, সেটাই আমাদের দাবি।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এটাই দাবি, তিনি যেন আমাদের আন্দোলনটা তাড়াতাড়ি মেনে নেন।
আমরা যদি এখনই সুসংবাদ পাই, আমরা এখনই মাঠ থেকে ছেড়ে দিব। আমরা আমাদের সেশন জট আছে, আমাদের সবকিছু নিয়ে আমাদের টেনশন আছে।
খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিকেলে কোটা সংস্কারের দাবিতে ও হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিক্ষোভে অংশ নেয়। পরে তারা নগরের জিরো পয়েন্ট মহাসড়ক অবরোধ করলে যান চলাচল বন্ধ হয়ে যায়। বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে বরিশাল বিশ্ববিদ্যালয়ে কোটাবিরোধী শিক্ষার্থীরা সড়কে অবস্থান নিয়ে শিক্ষার্থীরা কোটা বিরোধী স্লোগান দেন। বিভিন্ন স্থানে হামলার বিচার দাবি করেন। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিক্ষোভ করেছে কোটা বিরোধী শিক্ষার্থী ও ছাত্রলীগের কর্মীরা। দুপুরে বিক্ষোভ সমাবেশ শেষে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে স্মারকলিপি দেয় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা। বিকেলে ক্যাম্পাসে মিছিল করেছে ছাত্রলীগের কর্মীরা। কোটা বিরোধী শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে ও মামলা প্রত্যাহারের দাবিতে গাইবান্ধায় বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। দুপুরে শহরের রেলগেট এলাকায় কর্মসূচি পালন করেন তারা। লালমনিরহাটে কোটা সংস্কার দাবিতে চলমান কর্মসূচিতে ছাত্রলীগ বাধা দিয়েছে বলে অভিযোগ করেছেন আন্দোলনকারীরা। তারা বলছেন, সকালে জেলার কাকিনা এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোভ ও সমাবেশের আয়োজন করলেও ছাত্রলীগের বাধায় সড়কে দাঁড়াতে পারেনি। কোটাবিরোধী আন্দোলনকারীদের উপর হামলার প্রতিবাদে নারায়ণগঞ্জের সন্ধ্যায় মশাল মিছিল করে শিক্ষার্থীরা। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।